আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু আমরা নতুন একটি কালেকশন নিয়ে হাজির হলাম Bismillah auto car Facebook page Bismillah car centre এবং ইউটিউব পেজ বিসমিল্লাহ অটোকার থেকে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রত্যেককে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের মাঝে কিন্তু আমরা আবারও নতুন কালেকশন নিয়ে হাজির হলাম টয়োটা হাইয়েস জিএল ক্যাটাগরির গাড়ি, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন করা, 16 সিরিয়ালের এই গাড়িটি। এই গাড়িটির সামনে রয়েছে একটি হেভি স্টিল বাম্পার, প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল, প্রত্যেকটা লাইট রয়েছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল, তার পাশাপাশি রয়েছে কালারটাও অরিজিনাল। যারা একটি অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে প্লাস পয়েন্ট, কেননা এখনও পর্যন্ত জাপানিজ ফিটিংস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরটা দেখছেন, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে সাউন্ড সিস্টেমটা কিন্তু হেভি। তার পাশাপাশি রয়েছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কত কিলোমিটার চলছে তাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি রয়েছে 100%